আল্লাহাবুল্লাহন যা বলেছেন সেটি আমাদের সবাইকে উপলব্ধি করতে হবে এবং সেই গন্তব্যে আমাদের যেতে হবে আমরা যাচ্ছি সেদিকে পৃথিবী যখন তার গন্তব্যের দিকে বা সৃষ্টি জগৎ যখন তার গন্তব্যের দিকে এগিয়ে যায় তখন যত বেশি এগিয়ে যাবে ইমান মানুষের জন্য ধরে রাখা তত কঠিন হবে আমরা সেরকম একটা সময় পার করছি আমাদের বাপ দাদারা যারা ছিলেন তাদের ইমানের যে অবস্থা ছিল তাদের মধ্যে সততা যে পরিমাণে ছিল আমাদের মধ্যে সে পরিমাণ নিশ্চয়ই নাই আমাদের পরের জেনারেশন যারা আসবে তাদের মধ্যে ইমান ধরে রাখাটা আরও টাফ হবে তাদের পরে যারা আসবে তাদের জন্য আরো টাফ হবে এভাবে সহি মুসলিম বর্ণিত হাদিস আদাল্স আল্লাহ বলছেন লাল্লাহ তাক মুশ হাত্তা ইউকাল ফিল আর আল্লাহ আল্লাহ অর্থাৎ পৃথিবী ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ ধর্মপত্র শেষ হয়ে যাবে না যতক্ষণ পর্যন্ত একজন মানুষও আল্লাহ বলার মতো থাকবে তার মানে পৃথিবী থেকে একটা সময় ইমানদার কমতে কমতে বিশ্বাসী মানুষ কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে যাবে যেটা জিরোতে চলে যাবে কোনো বিশ্বাসী মানুষ থাকবে না তখন এই পৃথিবী বা সৃষ্টি জগতের আর থাকার প্রয়োজন হবে না আল্লাহ সুমতলা তখন এটাকে ধ্বংস করে পুনরুত্থান তিনি প্রতিষ্ঠা করবেন এবং বিচার দিবস তিনি প্রতিষ্ঠা করবেন তো পৃথিবী যেহেতু তার পরিণতির দিকে আগাচ্ছে এই সময়টাতে ইমান ধরে রাখা অত্যন্ত টফ এবং সহজ মুসলমানের সন্তান হিসাবে বাই চান্স মুসলিম হিসাবে আমরা আমাদের ঈমানের কেয়ার করা ইমানের পরিচর্যা করার প্রয়োজনটা আমরা অনুভব করি না আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই আসুন আমাদের ইমানের যত্ন করি আমাদের ইমানটাকে যত্ন করবার জন্য আমাকে কোরআন অধ্যয়ন করতে হবে আমাকে কোরআন পড়তে হবে ইমানের পরিবেশে থাকতে হবে এবং ইমান কি সেটা বুঝতে হবে আপনারা আলহামদুলিল্লাহ যেটি আমি বলছিলাম আপনারা সবাই বাংলাদেশের ভবিষ্যৎ আপনারা সবাই এই পৃথিবীর ভবিষ্যৎ আপনাদের প্রত্যেকের মধ্যে যে সম্ভাবনা লুকিয়ে আছে সেই জায়গা থেকে আপনারা যদি চেষ্টা করেন ইসলামটাকে জেনে বুঝে অনুসরণ করার মানার তাহলে সেক্ষেত্রে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনি ইসলামটাকে এনজয় করবেন আমি একটি কথা থেকে অন্যদিকে গিয়েছিলাম যে এক ভদ্রমে মহিলা আমার কাছে এসেছেন ইসলাম গ্রহণ করবার জন্য আমি তাকে জিজ্ঞাসা করলাম সব কমপ্লিট করেছেন এবং আইনি সমস্ত পদক্ষেপগুলো শেষ করেছেন বললাম যে আপনি ইসলাম কেন গ্রহণ করবেন যারাই আমার কাছে এই টাইপের আসে আমি জিজ্ঞেস করি কারণ আমার তো জানা আছে যে বাংলাদেশের আমাদের মানুষের প্র্যাকটিস দেখে তো তার ইসলাম গ্রহণ করার কথা না আর ইসলাম থেকে পালানোর কথা কেন গ্রহণ করেছেন তো তিনি বললেন ইসলাম সম্পর্কে আমি বই পড়েছি এই বই আমাকে প্রভাবিত করেছে আবার কোনো কোনো ব্যক্তিকে আমি দেখেছি তাদের ব্যক্তিত্ব দেখে নিশ্চয়ই সেরকম ব্যক্তিত্ব খুবই কম দেখে আমি প্রভাবিত হয়েছি গোটা পৃথিবীতে আপনারা বিশেষ করে পশ্চিমা দুনিয়ার খবর রাখবেন নিশ্চয়ই সেখানে প্রতিদিন ইসলামে আসা মানুষের সংখ্যা বেড়ে চলেছে এবং পুরুষদের চাইতে মেয়েদের মধ্যে ইসলাম গ্রহণের সংখ্যা অনেক বেশি প্রবণতা অনেক বেশি কেন যেখানে নারী অধিকার নিয়ে এত কথা বলা হয় নারীদের অধিকার দেওয়ার জন্য এত আয়োজন নেওয়া হয় এত উদ্যোগ নেওয়া হয় সেই সমাজে কেন সেই সমাজের নারীরা কেন ইসলামে আসছে এবং সেখানকার মুসলমানরা কেন ইসলামে আসছে এই বিষয়টা নিয়ে আমি একটু স্টাডি করার চেষ্টা করলাম আমার কাছে দুটি জিনিস পরিষ্কার হয়েছে নাম্বার এক তারা কোরআন পড়ে যারা ইসলামের পথে এসেছে তাদের বেশিরভাগ মানুষ কোরআন পড়ে ইসলামে এসেছে এবং ওমর কথা আপনারা জানেন গোটা পৃথিবীর ইতিহাসের প্রবাদতুল্য শাসকদের একজন ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করা মানুষদের একজন সে ওমর রদি তার ইসলাম গ্রহণের ইতিহাসও আপনারা জানেন তিনি কিন্তু নবী সাদাল্লাহামকে হত্যা করার দায়িত্বে নিয়োজিত হয়ে সে দায়িত্ব পালন করার জন্য যাচ্ছিলেন প্রতিমধ্যে তিনি তার বোন বগ্নিপতির কণ্ঠের তেলাওয়াত শুনেছেন এই ঘটনা বিভিন্ন বর্ণিত হয়েছে আপনারা জানেন সেই তেলাওয়াত তাকে এতটা প্রভাবিত করেছে যে তিনি হত্যার কাছে হাত দিয়ে তার হাতে ইসলাম গ্রহণ করেছেন তার তার মানে কোরআন একটু পর ভিতরে এরকম প্রভাব পড়েছে আপনাদেরকে আরেকটা গল্প শোনাতে চাই আমর আমার একজন বড় মাপের কবি ছিলেন ইয়েমেনের শুধু বড় মাপের নয় আমরা জাতীয় কবি বলে তখনকার জাতীয় কবির কালচারই ভাবে ছিল না যদি থাকতে যে তিনি ইয়েমেনের জাতীয় কবি থাকতেন তখনকার তোফাইল ইবনে আমার আর দুসি দুস গোত্রের নাম উনি যেহেতু বড় সাহিত্যিক এবং কবি ছিলেন এবং সেই সময়ে কবি সাহিত্যিকদের অনেক কদর ছিল বড় বড় রাজদরবারগুলোতে কবি সাহিত্যিকদের প্রদর্শনা সবচেয়ে বেশি ছিল এবং সবচেয়ে বড় পুরস্কারগুলো তারাই জিততেন প্রশংসা করে রাজাদেরকে বিভিন্ন কবিতা বিভিন্ন পঙ্ক্তি বিভিন্ন লেখা এগুলো উপহার দিলেই পুরস্কার পেতেন তো তোফাল ইবনে আমার আর দুসি যেহেতু সাহিত্যিক ছিলেন ভিআইপি ছিলেন তিনি মক্কা ওমরা করতে এসেছেন মোহাম্মদ সাদাম তখন গোপন ইসলাম এর দাওয়াত দিচ্ছেন মক্কায় আসার পর তার বন্ধু যারা মক্কায় ছিলেন কবি সাহিত্যিক তারা বললেন দেখো আমাদের এখানে তো একটা লোক তার কথা শুনলে মানুষ তার জাদুতে আক্রান্ত হয়ে যায় বাপদা ধর্ম ছেড়ে দেয় তো তোমার ব্যাপারে আমরা আশঙ্কা করছি যে তুমি এরকম অবস্থার মধ্যে পড়তে পারো তাহলে একটা বুদ্ধি হলো তুমি কানের মধ্যে তুলো দিয়ে রাখো দোনো কানের ফুটো এমন ভাবে বন্ধ করে দাও যে তুমি ওমরা যখন করবা সাই করবা এই টাইমে যাতে ওই ভদ্রলোকের কোনো কথা তোমার কানে না আসে এই সময়টা তুমি এভাবে একটু পার করো তিনি তাদের পরামর্শ অনুযায়ী দোনো কান বন্ধ করে ফেললেন এবং তিনি ওইভাবে কিন্তু কাজ শেষ করলেন একটা পর্যায়ে তার মনে হলো যে আমি এত বড় সাহিত্যিক মানুষ বুদ্ধিজীবী মানুষ পড়াশোনা করা মানুষ একটা মানুষ কথা বলবে আর আমি গলে যাব ভুলভাল বললে আমি সেটা মেনে নিব আমি তো এত অর্বা না আমাকে এত ভয় কেন পেতে হবে তিনি কানের তুলে খুলে ফেলে দিলেন এবং এরপর তিনি হারামের কোন এক জায়গা থেকে কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ তার কানে আসলো আসার পর তিনি সাহিত্যিক মানুষ বুঝলেন যে এটা তো এই মানের ভাষা এই মানের সাহিত্য এটা তো এটা তো কোনো মানুষের রচনা হতে পারে না বা এই ধরনের রচনা তো আমি আগে পড়ি নাই এটা তো একটু ব্যতিক্রম মনে হচ্ছে তিনি তখন আহ মোহাম্মদাল্লামকে অনুসরণ করতে শুরু করলেন পেয়ে গেলেন আলিদুল্লাহকে সম্ভবত আলির তেলাওয়াত শুনেছেন তখন আলীকে বলেন যে দেখো আমাকে তার কাছে নিয়ে যাওয়া মুশকিল হলো আমার বন্ধু বান্ধবরা দেখলে তো আমার জাত যাবে বা তারা আমাকে এমন আছে টর্চারও করতে পারে তাহলে এক কাজ করো নিয়ে চলো আর তো সামনে সামনে যাচ্ছেন উনি পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন যে পরে তিনি ইসলাম গ্রহণ করলেন এবং তিনি অনেক টর্চারের মুখোমুখি হলেন তার মাধ্যমে ইয়েমেন ইসলাম ঢুকে প্রথম ব্যক্তি ইয়েমেন থেকে ইসলাম গ্রহণ করা আমি আপনাকে পঞ্চাশটা ঘটনা শোনাতে পারবো যে মানুষগুলো ইসলাম গ্রহণ করেছেন শুধুমাত্র কোরআন স্টাডি করে কোরআন পড়ে আমি আপনাদের আজকে আহ্বান করে যেতে চাই বাই চান্স মুসলমান আমরা যারা আছি আমরা একটু ইসলামটাকে বোঝার চেষ্টা করি আমরা ইসলামটাকে একটু জানার চেষ্টা করি আমরা অনেকে মনে করি কোরআন হাদিস এগুলো হুজুরদের সাবজেক্ট এগুলো শুধু ওনারা পড়বেন আমরা শুধুমাত্র হুজুরদের মুখের দিকে তাকিয়ে থাকবো আর শুনবো আপনি সেই ধর্মের অনুসারেই যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু নামাজ পড়ো নয় যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু রোজা রাখো নয় যে ধর্মের প্রথম নির্দেশ হলো এক তুমি পড়ো